গেমে ঢোকার সাথে সাথে দেখি আমার তিনটা বিল্ডার খালি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সকলের? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জের তেষট্টি নাম্বার দিনের ভিডিও। কারণ আমি গত তিন দিন অসুস্থ ছিলাম, সেই কারণে কোনো প্রকার ভিডিও বানানো হয়নি। তবে এটা আমি তিন দিন আগে রেকর্ডিং করে রাখছিলাম। বিল্ডার খালি ওরা আগে থেকেই আমি কিছু লুট করে রেখে দিছিলাম। আজকে ভাবছিলাম ইগল আর্টলারিকে আপগ্রেড দিব, কারণ আমার তিনটা বিল্ডার খালি হবো, একটা দিয়ে ইগল আর্টলারিকে আপগ্রেড দিব। পরে দেখলাম আমি যে পরিমাণ কয়েন কালেকশন করছি তার থেকেও বেশি আরো লাগবো। তো পরে চলে গেলাম বাইরে, বাইরে যায় অ্যাটাক দিয়ে আগে কয়েন কালেকশন করে নিলাম। কয়েন কালেকশন করার পর গেমে এসে ভাবলাম যে কিছুদিন পরই তো ক্লান গেম, ক্লান গেমের ভিতরে যদি রিওয়ার্ড থাকে সেই রিওয়ার্ড দিয়ে আমি একবারে ইগল আর্টলারিকে আপগ্রেড করে নেবো। তারপরে বাইবার ইগল আর্টলারিকে আপগ্রেডে দিলাম না, তিনটা খালি বিল্ডারের মধ্যে প্রথম বিল্ডারটা দিয়ে দিলাম আর্মি ক্যাম্পকে আপগ্রেডে। এটা লাস্ট আর্মি ক্যাম্প আপগ্রেড, তিনটা আগে আপগ্রেড হয়ে গেছে, আর এটা চার নাম্বার আর্মি ক্যাম্প। আর দ্বিতীয় বিল্ডার দিয়ে দিলাম আমার সবচেয়ে পছন্দীয় কুইনকে। এবার কুইনকে আপগ্রেড দিলে কুইন চুয়াত্তর লেভেলে হবে, আর এক লেভেল বাকি আছে শুধু। আর আমার তিন নাম্বার বিল্ডার দিয়ে দিলাম হিডেন টেসলার। আসলে আমি প্রথমে ভেবেছিলাম রয়্যাল চ্যাম্পিয়ন আর কুইনকে একসাথে দেবো, কিন্তু আমার সেই পরিমাণ ডার্ক এলিক্সার না থাকার কারণে আমার হিডেন টেসলারকে আপগ্রেডে দিতে হলো। আর আজকে এই তিনটা বিল্ডার খালি ছিল, আর তিনটা বিল্ডারকে আপগ্রেডে লাগিয়ে দিলাম। আজকে থেকে চ্যালেঞ্জের শেষ দিন বলতে পারেন, বা আর প্রতিদিন নিয়ত ভিডিও ছাড়বো না, একবারে লাস্টে যেদিন আপগ্রেড হয়ে যাবে সম্পূর্ণ একশো বিশ দিনের ভিতরে হইব কিনা তার চেয়ে বেশি লাগবো, সেদিন একবারে ভিডিও বানিয়ে দেবো যে পুরোপুরি টাউন হল তেরো কতদিনের ভিতরে ম্যাক্স হলো। আজকের পরে আর প্রতিদিন মানে ডেলি ভিডিও দিব, এই চ্যালেঞ্জের ভিডিও দিব না, অন্য ভিডিও দিব। আর আপনারা যদি জানতে চান যে একশো বিশ দিনের ভিতরে বা এর চেয়ে কম দিনে আপগ্রেড হয়েছে কিনা টাউন হল তেরো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।